ধানের গুঁড়ো খাওয়াইয়া লাইলন টিকা মাছ চাষ করবেন, এরকম যদি কোনো পুকুরওয়ালা ভাই থাকেন, বন্ধু থাকেন, ভাতিজা থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন লাইলন টিকার পোনার জন্য। এবং আরও অনেক পোনা আছে, ভাংরা, রায়াক এগুলো দিতে পারবো। দেখেন ধানের গুঁড়ো খাওয়াইয়া মাছ চাষ, যদি এই পোনা কারোর দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাজানি করবেন, আপনাদের সাথে যোগাযোগ করব। কত কেজি পোনা লাগবে আপনাদের আমি পাঠাইয়া দিতে পারবো ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে। একদম ধানের গুঁড়া খাওয়াইয়া আপনারা দেখেন ধানের গুঁড়ো, আর যদি পারেন মাঝে মধ্যে কিছু খোল খাওয়াবেন, খোল ভিজাইয়া ছিটিয়ে দিবেন, আর কিচ্ছু না। দেখেন এই মাছ নিজে চাষ করে এইভাবে খান, দেখেন বাজারে মাছের সাথে পারেন কিনা। বাজারে মাছের চাইতে অনেক সুস্বাদু মাছ লাগবে, খাইতে টেস্ট লাগবে, এটাই বাস্তব, সেটা ভুলবেন না। এই ধানের গুঁড়ো আর পিওর খোল খাওয়াবেন, এই মাছ কত সুস্বাদু সেটা নিজে পালন করে যদি খাইতে পারেন তাহলে গা মাছের স্বাদটা বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখেন ধানের গুঁড়া খাওয়াইয়ে Manna oil mill and rice মিলের ডিজিটাল সেই পুকুরে দেখতে থাকুন পুরো ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপডেট ভিডিও পাইতে পাশে থাকার বেল বাটনটি টিপে দিবেন। এখানে কিছু বাংলা মাছ আছে, সেটা হলো রুই আছে, মিনার কাপ আছে, জাপানি আছে, তারা এখানে এখন নাই। তো এখানে লাইলন টিকার সাথে গুঁড়ো খাচ্ছে থাই পুঁটি, দেখতে পারতেছেন। আপনাদের আমি দেখাই, একটু জুম জুম করে দেখাই। দেখেন মানে ছোট বড় সব মিশানো মাছ। মাছ আসলে এখন আমি মাছ বিক্রি করা আমার ফরজ, আমি পোনা বিক্রি করে দেব। এরকম ধানের গুঁড়া খাওয়াইয়া মাছ চাষ করার যারা ইচ্ছুক, ছোটো মোটো পুকুরে মাছ ছাড়বেন, তারা অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়াই আছে, আমার ভিডিওতে দেখবেন, ইনবক্সে যায়া আমার নাম্বার পাবেন। দেখেন পুকুরের আয়তন খারাপ না, অনেক বড় পুকুরই এবং অনেক ঘনত্ব মাছ হয়ে গেছে। মাছ অতি তাড়াতাড়ি মাছ বাসত করতে হবে। দেখেন সারা পুকুর এবং কিছু বাংলা মাছ, তারা বড়গুলো তো সে ভাষণ দেয় নাই, ভাষণ দিছে একদম যারা বাচ্চা মাঝেরে মাছ তারাই। হুম আপনাদের দেখাবো। দেখেন এটা সিঁড়ির পাশ, এখানে রোদের অবস্থা ভালো না, সাবমার্সিবলের পানি, এই যে সৌরবিদ্যুৎ সাবমার্সিবল, এখানে দেখেন একটু রোদ ওঠে নাই, আবহাওয়া তো দেখতেইছেন গুদুলি গুদুলি, সেই সূর্যের সাথে যতটুকু সম্ভব ততটুকু পানি উঠতেছে। এটা হলো অটো পাম্প, রোদ উঠলে পানি উঠবে, রোদ নাই ও অটো অফ হয়ে থাকবে। যাই হোক, আপনাদের মাছ দেখাবো ইনশাল্লাহ। পুকুরের এই সাইড দেখেন, ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।